সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, কোনো কিছু করা বা হওয়া উচিত ছিল অর্থে, কোনো কিছু করা বা হওয়া উচিত ছিল অর্থে subject plus should have plus V3-র মাধ্যমে অসংখ্য বাক্য গঠন করা যায়, তার বিস্তারিত আলোচনা করব। এবং এই স্ট্রাকচারটি খুবই খুবই গুরুত্বপূর্ণ, যার মাধ্যমে অসংখ্য বাক্য গঠন করা যায়। এক্সাম্পল, তোমার স্কুলে যাওয়া উচিত ছিল। তোমার স্কুলে যাওয়া উচিত ছিল, অর্থাৎ কোনো কিছু করা উচিত ছিল অর্থে subject plus should have plus V3, অর্থাৎ ভার্বের পাস্ট পার্টিসিপল ফর্ম হয়। যেমন তোমার স্কুলে যাওয়া উচিত ছিল অর্থে you should have, should have এরপর V3 অর্থাৎ gone, go went gone, you should have gone to school, তোমার স্কুলে যাওয়া উচিত ছিল। আমার তাকে সাহায্য করা উচিত ছিল। আমার তাকে সাহায্য করা উচিত ছিল। I should have, subject I, should have স্ট্রাকচারের should have, V3 হেল্পের past participle হচ্ছে helped. I should have helped her, আমার তাকে সাহায্য করা উচিত ছিল। ঠিক একইভাবে তোমার ডাক্তার হওয়া উচিত ছিল, অর্থাৎ কোনো কিছু হওয়া উচিত ছিল অর্থে, কোনো কিছু করা বা হওয়া উচিত ছিল অর্থে, এখানে কোনো কিছু হওয়া উচিত ছিল অর্থে তোমার ডাক্তার হওয়া উচিত ছিল। You should have been a doctor. You should have been, you should have been a doctor, তোমার ডাক্তার হওয়া উচিত ছিল। ঠিক একইভাবে আমরা আরও বলতে পারি, তোমার ভালো মানুষ হওয়া উচিত ছিল। You should have been a well man or good man. তোমার সৎ হওয়া উচিত ছিল। You should have been an honest person, তোমার একজন সৎ ব্যক্তি হওয়া উচিত ছিল। এরকমভাবে আমরা অসংখ্য বাক্য গঠন করতে পারবো এই নিয়মে। আবার দেখি, তার আসা উচিত ছিল। She should have come, তার আসা উচিত ছিল। She should have come, তার আসা উচিত ছিল। আমাদের স্থানটি ত্যাগ করা উচিত ছিল। আমাদের স্থানটি ত্যাগ করা উচিত ছিল। We should have left the place. We should have left the place, আমাদের স্থানটি ত্যাগ করা উচিত ছিল। তোমার কথা রাখা উচিত ছিল। You should have kept the words, তোমার কথাটি রাখা উচিত ছিল। You should have kept the words, kept. You should have kept the words or you should have kept your words or kept your promise, তোমার কথা রাখা উচিত ছিল।
ঠিক একই রকমভাবে আমরা এই স্ট্রাকচারের মাধ্যমে তো কোনো কিছু করা বা হওয়া উচিত ছিল, কোনো কিছু করা বা হওয়া উচিত ছিল অর্থে বা বোঝাতে subject plus should have plus V3 ব্যবহার করে অসংখ্য বাক্য গঠন করতে পারবো। যেমন তোমার গান গাওয়া উচিত ছিল। You should have sung song. You should have sung song. তোমার বাজারে যাওয়া উচিত ছিল। You should have gone to market. তোমার বিষয়টি ম্যানেজ করা উচিত ছিল। You should have managed the matter. You should have managed the matter. এভাবে subject plus should have plus V3 অর্থাৎ ভার্বের পাস্ট পার্টিসিপল ফর্ম ব্যবহার করে এই উদাহরণগুলো ভালোভাবে দেখে বা রপ্ত করে আমরা অসংখ্য বাক্য গঠন করব, এই প্রত্যাশা রেখে আজকের মতো এখানেই সকলকে ধন্যবাদ জানিয়ে আমার আলোচনা শেষ করছি। ধন্যবাদ সকলকে। আসসালামু আলাইকুম।